২০২৫ সালে ছিলাম বাবা মায়ের বেকার সন্তান, পাঁচ ভাই বোনের সংসার আমাদের। আজ আমি এক বেকার ছেলের গল্প আমার ভিডিওতে শেয়ার করব আপনাদের সঙ্গে রান্না করতে করতে। আজকে আমি রান্না করেছি বুটের ডাল দিয়ে মুরগির পা, পাখনা, চামড়া এগুলো দিয়ে মজার একটা তরকারি এবং সাথে আমি বরবটি ভাজি করেছি। আর সেই সাথে পুরো ব্লগটি আমি কথা বলতে বলতে, কিছু ঘটনা বলতে বলতে আমি শেয়ার করে নিব আপনাদের সঙ্গে। ২০২৫ সালে ছিলাম বাবা মায়ের বেকার সন্তান, পাঁচ ভাই বোনের সংসার আমাদের। অভাবের সংসারে ক্ষণে ক্ষণে বুঝতে পারছিলাম, মায়ের সংসারে বোঝা হয়ে যাচ্ছিলাম ক্ষণে ক্ষণে। অনেক কষ্ট এবং ঋণ করে বিদেশের মাটিতে পাড়ি দিলাম, মরুর দেশে কুয়েতে। ৭ বছর কাটিয়ে দিলাম সংসারের ঘানি টানতে টানতে। ৩৪ বছর কাটিয়ে দিলাম বিদেশের মাটিতে। নির্লজ্জ অসহায়ের মতো প্রবাসের মাটিতে নিজেকে অমানুষ মনে করে যে কোনো কাজ করতে দ্বিধাবোধ করিনি কখনো। সংসারের সুখের পিছনে ছুটতে ছুটতে কখন যে বছরের পর বছর আমার জীবন থেকে পার হয়ে গেছে বুঝতে পারিনি কখনো। যৌবনের বাসাতে এসে বারবার মনে করিয়ে দিত যৌবনের সুখে হারিয়ে যেতে। তাই দীর্ঘ ৭ বছর পরে যৌবনের ডাকে সাড়া দিয়ে দেশে গেলাম বিয়ে করার জন্য। বিয়ের সব কাজ সেরে বাবা মা মেয়ে ঠিক করে রাখলো। মেয়েকে আগে থেকেই চিনি বলে আমার কোনো আপত্তি ছিল না। বিয়ের ৩ দিন আগে পরিবারের সবাই আমাকে নিয়ে মিটিংয়ে বসলো। প্রথমে বাবা বলল, বিয়ের সব কাজ শেষ করতে ৬ লক্ষ টাকা লাগবে। তখন বাবা বলল, সব টাকা আমাকে দিতে। বাবার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। মনে হলো আকাশটা ভেঙে আমার মাথার উপর পড়লো। বাবাকে বললাম, আমার কাছে টাকা নেই, যা টাকা বেতন পেতাম তা তো সব মাসে মাসে তোমাদের দিয়ে দিয়েছিলাম। বাবা সহ কেউ আমার কথা বিশ্বাস করলো না। বাবা রেগে সরাসরি বলল, টাকা দিলে বিয়ে হবে, না হলে কালকে বাড়ি থেকে চলে যাবে। কি করব বুঝতে পারছিলাম না। দু চোখে অন্ধকার দেখতে পারলাম। বাড়ির চেনা মানুষগুলো অচেনা হয়ে গেল। আমি সবাইকে বারবার বলে বুঝতে পারলাম না আমার কাছে টাকা নেই, বিয়ে না হলে মান সম্মান বলে কিছু থাকবে না। সেই চিন্তায় সারা রাত অনিদ্রায় কাটিয়ে দিলাম। সকালবেলা না খেয়ে এক বন্ধুর বাড়িতে গিয়ে বন্ধুকে সব খুলে বললাম। বলার পরে ১ লক্ষ বছরে ৩০,০০০ টাকা সুদে ৪ লক্ষ টাকা ঋণ নিলাম। বাকি ২ লক্ষ টাকা প্রবাসী বন্ধুদের থেকে ধার নিয়ে বাবাকে দিলাম। তো বাবাকে টাকার কথা সব খুলে বললাম, কিভাবে জোগাড় করলাম। বাবা আমার কথার কোনো উত্তর দিল না। অবশেষে অনেক ঝামেলায় পড়ে বিয়েটা সম্পূর্ণ হলো। বিয়ের কমাসে আল্লাহর রহমতে বাবা হব খবরটা পেলাম। তাই ছুটির 3 মাস বাকি থাকতে আবার চলে গেলাম কুয়েতে। এসে শুরু করলাম দিন রাত কাজ, নিজেকে বিলিয়ে দিলাম কাজের মধ্যে। ঋণ এর যন্ত্রণায় ঘুম আসতো না রাতে, কখন শেষ হবে ঋণ। আর বুঝতে পারলাম ঋণ থাকলে প্রবাস জীবন যে কত কষ্টের এবং যন্ত্রণার। মাসে মাসে যা বেতন পাই তাই ঋণ এর টাকা শোধ করতে করতে আগের মতো টাকা আর বাড়িতে দিতে পারি না। তাই সবাই সন্দেহ করে, তাই সবাই বলতে শুরু করলো আমি বেতনের সব টাকা শ্বশুর বাড়িতে দিয়ে দিই। এই দিয়ে শুরু করলো শ্বশুর বাড়ির লোকের সাথে আমাদের বাড়ির ঝগড়া। ঝগড়ার কারণে আমার মেয়েকে আর বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। অথচ আমি বাবাকে আগেই বলেছি ঋণ এর কথা, কেউ আমাকে বিশ্বাস করেনি। কি ছিল আমার ভুল, কি ছিল আমার অপরাধ, যে ভুলের কারণে আজ একা একা জ্বলছি এই দূর প্রবাসে। আমি তো চেয়েছিলাম সবাইকে নিয়ে সুখে থাকতে, কি পেলাম নিজের আপনজনদের থেকে যন্ত্রণা ছাড়া, যাদের জন্য জীবনের অনেকগুলো বছর যন্ত্রণার প্রবাসে কাটিয়েছি, যাদের সুখের জন্য জীবনের সকল চাওয়া পাওয়া গুলোকে বিসর্জন দিয়েছি এই কুয়েতের মরুতে। আজ আমার মেয়েটা বলে, আব্বু কবে আসবে বাড়ি, তোমার কি আমাকে দেখতে মন চায় না? যখন মেয়ের কথাগুলো শুনি তখন আর ধরে রাখতে পারি না চোখের পানিগুলোকে। কি বলবো আমার মেয়েটাকে, আমি জানি না তো কবে দেশে যাব, এখনও যে ঋণ শোধ করতে পারলাম না, এদিকে ঋণ আবার সংসারের খরচ। মেয়েটাকে মিথ্যা আশ্বাস দিয়ে যদি সামনের মাসে আসব, কিন্তু আমার তো আগামী মাস আসে না। আসলে কি প্রবাস জীবনে, প্রবাসে যারা থাকে তাদের সন্তান, তাদের স্ত্রী, সবার জীবনটা না অন্যরকম কষ্টের। যারা প্রবাসে থাকে তারাই একমাত্র বোঝে। প্রবাসে থেকে পুরোটা জীবন একদম শেষ করে দেয় পরিবারের পিছনে, তারপরেও দেশে এসে কিছুই পায় না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।